যারা মনে করেন মানুষ হিসেবে মোটামুটি সুস্থ, যথেষ্ট জ্ঞান আছে, একটা মানুষ পরিপূর্ণ, হ্যাঁ ডক্টর ইউনূসের 5 বছর চাইতে পারে না। ডক্টর ইউনূস আর একদিন ক্ষমতা থাকার তো যোগ্য নাই। যে সরকারের আমলে দেশের মেরুদণ্ড শেষ, দেশের হৃৎপিণ্ড শেষ, দেশটা প্রায় 80% ধ্বংস হয়ে গেছে। কারণ আর উনি থাকে কি দেশটা পুরোপুরি ধ্বংস করতো? এখন প্রায় দুর্ভিক্ষের কাছাকাছি। আমরা এখন আরো কিছুদিন থাকতে থাকে কি মানে মানুষ কি মাইরা লইতো কন? এদেশের কোন সেক্টর ভালো আছে? এদেশের সর্বোচ্চ জায়গা সচিবালয় থেকে শুরু করে সর্বনিম্ন চায়ের দোকানদার পর্যন্ত প্রত্যেকটা লোক সরকারের বলে যে সরকার থাকার যোগ্য না। সরকার কোন যুক্তিতে থাকবো? কিছু লোক সরকারে থাকতে কয়, কারণ জানেন তারা এই জন্যই কয় যে এই ইউনূস সরকার যাইলে হাসনাত আব্দুল্লাহ সারজিস আলম যারা আছে, হেয়াগো বাড়ির কেলা গাছ আছে না, ওই কেলা গাছেরও কয়েক টুকরা করা হইব। এই জন্য হেয়ারা ভয় ডক্টর ইউনূস আপনি থাকেন। এই হেয়াগর লেগে উনি থাকা দরকার, কিন্তু উনি কি আসলে দেশের মানুষের কাজ করে? আপনি যতই বিদেশি এই যে কন যে আশিক চৌধুরী নামে এক লোক আনছে, বিনিয়োগ আইব, আসে নাই। শেয়ার বাজার শেষ, গার্মেন্টস শিল্প প্রায় শেষ, এখন কোন সেক্টর নাই যে যেটা ভালো আছে। এখন মানুষ আর মনে হয় হাহাকার যেভাবে ছুটছে, মানুষ উড়াইল দিয়ে কানতে হইব, কানলে কি তো ডক্টর মানুষের ভাষা বুঝবো যে মানুষ আসলে আমার চায় না। কারণ এই দেশে এমন একটা সমস্যা যে কিনা চেয়ারটা বসে ওই লোকটার নাম তুই চায় না, ল্যাংডা করণ ছাড়া আর মনে যাইব না। ও কি যুক্তি আছে ক্ষমতা থাকার কর না ভাই, কি যুক্তি আছে? ইচ্ছা দে দেশটা গোরস্থানের দিকে যায়, দে দেশটা নেগেটিভ সাইডে যায়, দে দেশটা প্রায় দুর্ভিক্ষ লাগিয়া গেছে, এর পরে থাকার কি যুক্তি আছে? এখন ডক্টর ইউনূস হয়তো উনি মানে কোন কুচক্রী মহলের কথা ধরছে, তবে বালায় বালা যদি অন যায় একটু সম্মান নিয়ে যাইতে পারবো। যত বেশি সময় নিব তত বেশি নিকৃষ্ট ভাবে পতন হইব। ইতিহাসে সবচেয়ে নিকৃষ্ট ভাবে পতন হইব ওই লোকের, যদি মানে এখন এই মৌসুমে যদি না যায়, যদি আরো সময় নেয় যে আরো থাকুম আরো থাকুম, হ্যাঁ একদম ন্যাংটা হইয়া তো এই দেশে তো যাইব। কারণ বাঙালিরে অনচিনি না, বাঙালি এমন একটা জিনিস মাথা তুরফ উঠাইতে পারে, পায়ের নিচে না হইতে পারে। একটু ভালো হইলে ফুলের মালা, একটু খারাপ হইলে জুতার মালা। ডক্টর ইউনূস কিন্তু অলরেডি প্রায় জুতার মালাটাই পাইছে, কারণ দেশ আর নাই। ঢাকা শহরের মানুষ এখানে কত মানুষ আছে একদম বিষাক্ত হয়ে গেছে সরকারের আচরণে। রাস্তাঘাট ব্লক, গাড়ি চালাইতে পারে না, মানুষ যানজটে বয়ে থাকে। আরে ভাই, এটা কি একটা নরকের শহর? এটা কি একটা দেশ? আমিও কি পাপ করছি এই দেশে জন্মায়া? হ্যাঁ, পাপ করছি আমরা। কোন আমগরে কোন আর না একটা কাম করেন, এই গুল্লি করিয়া এই দেশের মানুষ আমগরে কমায় এলান মারিয়া, আমগরে একটু বাঁচান, একটা না একটা কিছু করেন।
একটা একটা কিছু করেন। আপনারা যারা দেশের প্রথম পর্যায়ে আছেন, যে সরকারে থাকেন, আপনাদের ঠিকই বাড়ি গাড়ি থাকবো, ঠিকই বিমান দিয়ে আইবেন না যাইবেন, আমরা তো সলিমুল্লাহ। হ্যাঁ, মানে ফেরাটা আমরা লইতে হইব রে ভাই, এটা কি আরে বোঝেন না, মানে যে জিনিসটা আমরা ভোগ করতে হইব। আপনি আজকে করছেন কি, পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত বন্দর সীমানা বন্ধ করে দিছে, মালামাল আসে না যায়ও না, কলকাতা দিয়ে ঘুরিয়া 2000 কিলোমিটার ঘুরিয়া আইতে হইব, বাড়ছে খরচ, বাস বন্ধ। এখন প্রত্যেকটা সেক্টর যদি এমন হয়, তো দেশ তো নাই। এখন আপনি যদি আমাকে কলিজা, আমাকে হৃৎপিণ্ড, আমাকে মেরুদণ্ড ভাঙ্গে যদি আমাকে জ্বর ঠিক করেন নাফা ট্যাবলেট দিয়া, আমরা এই নাফা ট্যাবলেটে যাত্রা সুর দিই মিয়া, যে না আমাকে ভিতরে কলিজা ফুরিয়া যাইবো, আমাকে জ্বর যাত্রা শ্রদ্ধা পাইছি আমরা মেয়ে দেশ। এখন এই দেশের কি আরে যে প্রথম সারির লোকরা বোঝে না, নাই শালার বেটারা বাংলা বোঝে না, আমি এইটাই বুঝি না। ও হালার বেটারা বাংলা যদি না বোঝোস ক, আমরা একটু কষ্ট করে হইল ইংরেজি কম তো এলাজা বাবা, বহুত কষ্ট হইছে, মানুষ মরছে, মানুষ এখন প্রায় হাহাকার। আর 2-1 মাস থাকলে একদম সব বাংলাদেশের প্রায় 30% মানুষ ইন্ডিয়া হয়ে যাবো দুর্ভিক্ষ লাগিয়া। তোমরা এবার আতে ভাই ধরি, তোমরা এবার যাও, আর যদি না যাও জনগণের লীলা খেলা কি জিনিস দেখবা, যখন দেখবা যে প্যান্ট রাখিয়া দিছে।